সবাইকে জানাই শুভ সকাল। তো শুভ সকাল জানিয়ে আমি রিঙ্কি তোমাদের সামনে চলে আসলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো দেখো আমাদের এখানের পরিস্থিতি, আমরা এখন জলের উপরে আছি। আজকে জলের উপর তো একটা দুটো দিন নয়, আজকে জলের উপর বলতে গেলে একটা মাস ধরে আছি আমরা। কালকে এত পরিমাণে বৃষ্টি হয়েছে রাত্রেবেলায়, সারাদিনই বৃষ্টি হয়েছে কালকে। তো একদিনে বৃষ্টি হয়ে এতটা জল বাদিয়ে দিয়ে গেছে আমাদের এখানে। দেখো কতটা জল বাদিয়ে দিয়ে গেছে এখানে, মনে হচ্ছে পুরো নদীর উপরে আমরা আছি, চারিদিকে জল দেখো কিভাবে। তো এই জলের উপরে আর কত কাল আমাদের থাকতে হবে জানি না। এ সোমা, কেমন আছিস বল? ভালো না? কি অবস্থা, পুরো আঁটু পর্যন্ত জল হয়ে গেছে দেখ রে। আর ভালো লাগছে না এই জলের মধ্যে, কি করব বল। তো আমি এই কাজকর্ম সব সারলাম, বাসি কাজকর্ম সেরে এখন রান্নাঘরে আসলাম। তো এখন রান্না করতে হবে, কারণ আজকে কাজের বাড়িতে ফোন করে বলে দিয়েছি যে আজকে একটু বেলাতে কাজে যাব, বাড়িতে রান্না সেরে কাজে যাব বলতে স্নান করার আগে কাজ করে আসবো, তাহলে তো ভিজতে ভিজতে আমাকে আসতে হবে। তো কাজ সেরে একদম স্নান করে ঘরে উঠতে পারবো। ওই জন্য কাকিমাদের ফোন করে বলে দিয়েছি যে আমি আজকে একটু বেলাতে কাজে যাচ্ছি। তো আমি এখন গ্যাসটা পরিষ্কার করব। গ্যাসটা শুধু পরিষ্কার করতে বাকি আছে, গ্যাসটা এখনো পরিষ্কার করিনি। এই দেখো গ্যাসটা আমি ঢাকা দিয়ে রেখেছিলাম বৃষ্টি হচ্ছে বলে, তবুও এই যে জল হয়ে গেছে এখানে। তবু বার্নারটা আবার ঠিক আছে, এটাই যথেষ্ট, জল লাগেনি এটাতে। তো এখন এই গ্যাসটা একটু, বাসি গ্যাসটা একটু মুছে নেব, তারপর রান্না বসাবো। আর ছেলেও সকালবেলা পড়তে চলে গেছে আজকে অনেক সকালে, এই জলের ভিতরেই পড়তে গেছে। তো সকালবেলা কিছু খেয়ে যেতে পারিনি, বললাম যে একটু ম্যাগি করে দিই, ম্যাগি খেয়ে যা, তাও সকালে কিচ্ছু খাবে না। তো আর কী করবো, সে খেলো না, ওই জন্য আমি একবারে রান্না করে রেখে যাব। দুপুরে রান্নাও করে নেবো একদম। তোমাদের দাদাভাই ডালিয়াটা ফার্স্ট বসিয়ে দিই, আর দুপুরে রান্নাটাও সেরে ফেলবো, সেরে তারপর আমি কাজে যাব। দেখো ডগিও চলে এসেছে, এই জলে কি করবে বুঝতে পারছে না, তো ডাকলাম আর সঙ্গে সঙ্গে চলে আসলো। আমাদের ডগিগুলো কিন্তু খুব সুন্দর। আয় না বিস্কুট খাও, এই যে খাও, খাও ওটা খাও, ওটা খাও, ওটা খাও, আগে ফার্স্ট ওটা খাও, তারপর দেবো। জলে ওদেরও অবস্থা কাহিল হয়ে গেছে। খেলে হলো খাওয়া? পুরো পাগুলো ভিজে গেছে, একদম সাদা হয়ে গেছে জলে, কি কষ্ট পাচ্ছে তাই দেখো এরা।
ছোট ছোট বাচ্চা, তাই দেখো কি কষ্ট পাচ্ছে, তাই না? অনেক কষ্ট পাচ্ছ তুমি, অনেক কষ্ট পাচ্ছ জলে। আর কি করবে সোনা বলো, আমাদের তো কপাল মন্দ, এরকম জলে থাকতে হচ্ছে। তোমাদেরও কষ্ট হচ্ছে, আমাদেরও কষ্ট হচ্ছে, কি করবে বলো? ঠিক আছে, ওখানে যাও, ওইদিকে সরে যাও, দেবো বিস্কুট, ওদিকে সরে যাও, তারপরে দেবো, ওদিকে যাও, ওদিকে যাও, আমি দেবো, যাও যাও, ওই যে যাও খাও। মুখের কাছে পুরো মুখ নিয়ে নিচ্ছে দেখো বিস্কুট খাওয়ার জন্য, ওদের খিদে পেয়ে গেছে। আমাদের এখানে সবাই আমরা খেতে দিই, যে যেমন পারি তেমন খেতে দিই, এদের কোনো অসুবিধা হয় না, কিন্তু এখন অসুবিধা হয়ে গেছে জলে। এখন যাও, পরে আবার আসবে, হ্যাঁ যাও, চলে যাও। ওরাও কি করবে এখন বুঝতে পারছে না, জলে কোথায় যাবে। ঠিক আছে, আমি এখন রান্না করছি, যাও। মণ্ডল মশাইয়ের জন্য ডালিয়া হয়ে গেছে, আর এদিকে আজকে ভাবছি ডিম রান্না করব, তো ডিমটাও সিদ্ধ করে নিয়েছি। আর এখন এই যে ভাত বসিয়েছি, প্লাস চা বসিয়েছি, তো চা খাবো একটু এখন, চা খাই আর রান্না করি। আর এদিকে ডগিটা দেখো সেইভাবেই ওখানে বসেছিল এতক্ষণ, তারপর শুয়ে পড়েছে। ওই যে ওর সারা রাত ঘুমোতে পারেনি, জলে কোথায় ঘুমোবে, তো সেজন্য মনে হয় ঘুম পেয়ে গেছে। তো এই যে এখানে এখন শুয়ে আছে দেখো। তো আমি আর তাড়াচ্ছি না, যে শুয়ে থাকুক একটু বিশ্রাম করুক, ওদেরও তো জলে খুব কষ্ট হচ্ছে, ওরা আবার কোথায় যাবে। আর মণ্ডল মশাই তো বলেছে ক্যামেরার সামনে আসবে না এখন আপাতত, মণ্ডল মশাইকে আর দেখাচ্ছি না। মণ্ডল মশাইয়ের শরীরটা মানে কি বলবো এখনো বুঝতে পারছি না, গা হাত পা তো ব্যথাটা কিছুতেই কমছে না, ওটা আমি কমাতে পারছিও না। অবশ্য মানে গ্যাসটা একটু হালকা কম আছে সেটাই বললো, ব্যাস এই পর্যন্ত জানি আপাতত। বেশি কথা বলতে পারি না, বেশি কথা বলতে গেলে এখন খ্যাটখ্যাট করে, মানুষের দেখবে রোগ হলে বেশি খিটখিটে হয়ে যায়, তো সেই অবস্থা। কিন্তু ও তো অনেকই ভালো, অনেক ধৈর্য আছে বলে আমার সঙ্গে দুর্ব্যবহার করে না। তো অন্য কোনো মানুষ হলে আমার সঙ্গে খুবই দুর্ব্যবহার করতো, কিন্তু ও সেটা করে না, এদিক দিয়ে খুব ভালো। তো এখন আর কি বলবো, একটু চা খাই। তোমরা কে কে চা খাবে? আমি কিন্তু সকালে চা খাচ্ছি। তোমরা কে কে আমার দলে আছো যে চায়ের নেশা হয়েছে একটু কমেন্টে বলবে যে রিঙ্কির দলে কে কে আছে যে রিঙ্কির মতন চায়ের নেশা বানিয়ে ফেলেছে, তাহলে বুঝবো যে সত্যি সে আমার দলে আছে, বিশেষ করে চায়ের নেশার জন্য। তো চা না খেলে না আমার সত্যি সকালে খুব অস্বস্তি লাগে, মুখটা কতক্ষণে মানে চা খাবো কাজকর্ম সেরে, তো সেদিকে লক্ষ্য থাকে। তো এতক্ষণ হয়ে গেছে, অনেকটা কাজকর্ম করেছি, কিন্তু চা আর খাওয়ার সময় হয়নি। এখন এই যে চাটা বানাচ্ছি, চাটা একটু খেয়ে শান্তি পেয়ে নিই, তারপর অন্য অন্য রান্নাগুলো করব।
আমার রান্না হয়ে গেছে, রান্না করে রান্নাঘরের কাজ কমপ্লিট করেছি বলতে গ্যাসটা পরিষ্কার করে ফেলেছি একদম। তো আর টুকটাক কাজ আছে, ওটা এখন আর সারতে পারছি না, কারণ বাসন মাজা আছে, একটু ঘরটা মোছা আছে, সেটা বাড়িতে এসে করব। এখন আর একদমই সময় পেলাম না। রান্নাটা করে ফেলেছি, এটাই অনেক। তো রান্না শেষ করে এই যে শাড়ি পরলাম, এখন বেরিয়ে পড়বো ডিউটিতে। তো আজকে ভেজা শাড়ি পরেছি আমি, ভেজা সায়া, ভেজা শাড়ি সমস্ত কিছু পরলাম, কারণ রাস্তায় হাঁটুর উপরে জল আছে, তো সেই জন্যই ভেজাটা পরেছি। আর ঘরে তো প্রচুর জামা কাপড় মানে গাদা হয়ে পড়ে আছে, ওগুলো কাচতেও পারছি না এই বৃষ্টির জন্য। তো কি করবো আর। আর একটা কথা বলবো, আমার এই শাড়িটা আজকে যে কত বছরের শাড়ি তোমাদের বলে বোঝানো যাবে না। এর বয়স হচ্ছে মনে হয় 7 থেকে 8 বছর হবে না, 7 থেকে 8 বছর বয়স, 7 থেকে 8 বছর বয়স এই শাড়িটার। তো আর কি আমি জিনিসপত্র এরকম করেই পরি যতক্ষণ না তার ষষ্ঠী পুজো না করে শাড়ি। তো এই বলার ছিল আর কি। মণ্ডল মশাই কিন্তু হাসছে আমার কথা শুনে। সবসময় তো দুঃখে দুঃখে জীবনটা কাটাই, একটু মাঝে মাঝে একটু রসিকতা আনন্দ তো করতেই হয়, না করলে বা বাঁচবো কেমন করে, এই আর কি। তো যাই, আমি এখন ডিউটিটা সেরে আসি তাড়াতাড়ি, যে জলে আর নামতে ইচ্ছা করছে না, পা চুলকাচ্ছে এখনই জলের কথা শুনে। তো আর কি বলবো, তো চলো। তো এই দিলাম জলে পা, দেখো কতটা জল। এই কাজ শেষ হলো, এখন পুকুরের দেশে চলে আসলাম, মানে বাড়িতে চলে আসলাম। তো কাজ থেকে, আমাদের বাড়ি থেকে যতটা দূর কাজ, তো হ্যাঁ, তো ততটা দূরে এরকম জল, জল পাড়িয়ে পাড়িয়ে ঢিক ঢিক করে করে যেতে হচ্ছে বাড়িতে আমাকে। দেখো কতটা জল, সামনে পিছন দুদিকেই জল। তো সমুদ্রে বাস করছি, দীঘার সমুদ্রে। তোর কি অবস্থা? তুইও কষ্ট পাচ্ছিস? হ্যাঁ, তুইও কষ্ট পাচ্ছিস? ওরে বাবারে, কিভাবে ডাকছে গো, ম্যাও ম্যাও করে করে, একদম শরণার্থী হয়ে গেছে এখানে। ইস, ও কিভাবে আসছে।
কি কষ্ট মানুষের, প্রাণীদের, সমস্ত কষ্ট আর কষ্টের আর শেষ নেই। সমুদ্রের মধ্যে ছিলে? আসো আস্তে আস্তে। কি শান্তি, কি শান্তি না? সেই শান্তি। হ্যাঁ, দীঘা না? দেখো কতটা জল হয়ে গেছে, আর একটু হলেই মোটামুটি ঘরে ঢোকার মতন অবস্থা হয়ে গেছে জল। বাবা, তুমি কখন বাড়িতে আসলে বাবা? পড়ে অনেকক্ষণ আসছো?
অনেকক্ষণ।
তা স্নান করছো?
হুম।
ভাত খেয়েছো?
হুম।
তাই? বাহ। এখন কি করছিস? এগুলো নোংরা করছিস কেন খাটে মানা? ওই জানলা আবার কি করছিস? তা ওখানে রাখছিস কেন? কেমন দেখাচ্ছে দেখ না, জংলা হয়ে যাচ্ছে ঘরটা, এমনি ঘর বাড়ি নোংরা।
ফেলে দেবো পরে, ফেলে দেবো, এমনি রেখেছে।
হ্যাঁ, ফেলে দেবা? আচ্ছা ফেলে দিও, পরিষ্কার করে ফেলো জায়গাটা। হ্যাঁ বাবা, আমি আর পারি না, তুমি দেখো পরিষ্কার করে রেখো। হ্যাঁ আচ্ছা।
হুম।
আমি বাড়িতে এসে তো কিছুটা বাসন ছিল, তো সেগুলো মাজলাম, ঘরটা একটু মুছলাম, মুছে একদম স্নান করে উঠেছি। তো এখন ভাত খাবো, খুব খিদে পেয়েছে। সকালবেলা আজকে কী হয়েছে, ভাত খাওয়ার কথা কি অন্য কিছু খাওয়ার কথা আমার মনেই ছিল না। ওই একটু চা আর বিস্কুট খেয়েছিলাম, তো ওটা খেয়ে চলে গেছিলাম কাজে। তো কাজে যে আমার খুব খিদে পেয়েছে, তখন মনে পড়ছে সকালে তো আমি আজকে কিছু খাইনি। তো আর কি হবে, এখন তো অনেক বেলা হয়ে গেছে, আমার খুব খিদেও পেয়ে গেছে। তো এখন যাই আমি একটু ভাত খেয়ে নিই। আর ছেলের বাবা এখন আর খাবে না, ওরা একটু আগে খেয়েছে। তো তোমাদের দাদাভাই যে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে আছে, আর ছেলে ওই যে একটু ফোন দেখছে এখন, ওরা আর খাবে না, আমি এখন একা একাই খাবো আর কি। আমি আজকে খাওয়া দাওয়া করলাম, তো আমি কেন সবাই খাওয়া দাওয়া করেছে, ওরা তো আগে খেয়ে নিয়েছে, আমি পরে খেয়েছি আর কি। তো খাওয়া দাওয়া করে আজকে ভীষণ বড় একটা ঘুম দিয়েছি। তো মানে ঘুম থেকে উঠতে উঠতে প্রায় 5:30 বেজে গেছে। তো ঘুম থেকে উঠে একটা ভিডিও এডিটিং করলাম শুয়ে শুয়ে, তারপর এখন এই যে বাইরে এসেছি, বাইরে এসে একটু বসেছি সমুদ্রের পাড়ে। এখানে সমুদ্র ছাড়া তো কিছু বলা যায় না, সমুদ্রের পাড়ে। তো এখানে মণ্ডল মশাই বসেছিল, এই যে মণ্ডল মশাই উঠে এখনো বাথরুমে যাচ্ছে। তো আমাদের বাথরুমে যাওয়ার অবস্থাটা দেখো, তোমাদের দেখাই। ওই দেখো, ওই যে মণ্ডল মশাই এখন বাথরুমের দিকে যাচ্ছে। তো আমাদের বাথরুমটা অনেকটা দূরে, এখান থেকে ঘুরে ওই রাস্তার থেকে ঘুরে আমাদের এই সোজা আমাদের ঘরের এইখানে বাথরুম। তো এতটা ঘুরতে হয়, আর এই হাঁটু পর্যন্ত প্রায় বলতে গেলে জল। তো বাথরুমে যেতে আমাদের খুবই অসুবিধা হয়। মণ্ডল মশাইয়ের যখন খুব বেশি শরীর খারাপ হয়েছিল, তো হাত পা ফুলে গেছিলো, তখনও এরকম করে ঘুরে ঘুরে বাথরুমে যেতে হতো। তো এটা নিয়ে প্রচুর সমস্যার মধ্যেই আছি। তো এটা ঠিক করার মতন পরিস্থিতিও আপাতত আমাদের নেই, যে এটা ঠিক করব কি কোথাও একটু করব, সেমন জায়গা তো আমাদের নেই। তারপর ঘরের মেন মানে কাজের লোক যদি বসে থাকে না, তো এরকমই হয়, ইচ্ছা থাকলেও কোনো কিছুর উপায় হয় না, যেটা সত্যি কথাই। তো ছেলে এখনও ঘুমোচ্ছে, আমি আজকে একটু টিফিন করব। আমি কাজ থেকে বাড়িতে আসার পথে একটু ময়দা কিনে নিয়ে আসছিলাম। আজকে না আমার কি হয়েছে, একটু লুচি খেতে ইচ্ছা করছে, একটু লুচি আর সাদা তরকারি, সাদা আলুর তরকারি খেতে ইচ্ছা করছে। তো শুয়ে শুয়ে সেটাই চিন্তা করছিলাম। তো একটু পরে সন্ধ্যাটা ঘুরে গেলে আমি লুচি করব আজকে। ও ছেলেকে আজকে বলবো না, ছেলেকে না বলে আজকে লুচি করব, কারণ ছেলেও একটু লুচি খেতে খুব পছন্দ করে। আমি আজকে কেন জানি না আমার আজকে খেতে ইচ্ছা করছে একটু লুচি, তো ওটাই করবো আজকে। আর ভাত আছে যেটা, তোমাদের দাদাভাই সেটা খেয়ে নেবে।